হাততালি দিয়ে আনন্দ দিবেন আমাদের প্লেয়ারদের।
আপনারা দেখছেন Haldibari Times.
Haldibari moonlight 16 দলীয় ফুটসল কাপ 2025-এর চ্যাম্পিয়ন নিধি বয়েস। হলদিবাড়ি মুনলাইট ক্লাবের মাঠে ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় এরিনা এফসি বনাম নিধি বয়েস। খেলায় নির্ধারিত সময়ে গোল শূন্য থাকায় টাইব্রেকার সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে নিধি বয়েস 2-0 গোলে এরিনা এফসিকে পরাজিত করে। খেলায় সেরা নির্বাচিত হয় জয়ী দলের বাপি জমাদ্দার।
সবাই করতালি দিয়ে হাততালি দিয়ে আনন্দ দিবেন আমাদের প্লেয়ারদের, তাহলে তারাও আপনাদের আনন্দ দিবে আপনাদের ওদের খেলার মাধ্যমে।